স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে। স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে। সেই স্কুলের এমনি দ্বারা মায়না ছাড়া পড়ায় তারা, সেই স্কুলের এমনি দ্বারা মায়না ছাড়া পড়ায় তারা। ওরে সিনাই সিনাই লেখা পড়া, ওরে সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে। সেই স্কুলের এমনি দ্বারা নাইকো বিচার জোয়ান বুড়া, সেই স্কুলের এমনি দ্বারা নাইকো বিচার জোয়ান বুড়া। ওরে খাতা কলম ছাড়া তারা, ওরে খাতা কলম ছাড়াই তারা শিক্ষা দিতাছে। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল কইলাছে, স্কুল কইলাছে রে মাওলা, স্কুল কইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল কইলাছে, স্কুল কইলাছে রে মাওলা, স্কুল কইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল কইলাছে। সেই স্কুলের এমনি দ্বারা মায়না ছাড়া পড়ায় তারা, ওরে সিনাই সিনাই লেখা পড়া, ওরে সিনাই সিনাই লেখা পড়া শিক্ষা দিতাছে। স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে। স্কুল খুইলাছে রে মাওলা, স্কুল খুইলাছে। গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে, গাউসুল আজম মাইজভান্ডারী স্কুল খুইলাছে।